চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গেট এলাকায় রোববার ঘটে গেল এক উত্তপ্ত সংঘর্ষ। স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ অনেকে। হাটহাজারী ও চবি সংলগ্ন এলাকায় এখন জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি। কি ঘটেছিল সেই দিন বিস্তারিত থাকছে আজকের এই রিপোর্টে। ঘটনার সূত্রপাত শনিবার রাত সাড়ে এগারোটার দিকে দর্শন বিভাগের এক নারী শিক্ষার্থী বাসায় ফিরছিলেন। বাসায় দারোয়ানের সঙ্গে তার কিছু কথা কাটাকাটি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এরপর রবিবার দুপুরে চবির দুই নং গেট এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ঘটে সংঘর্ষ। সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী, এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরসও রেহাই পাননি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাময়িকভাবে সব পরীক্ষা স্থগিত ঘোষণা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারপাশ দশ কিলোমিটার জুড়ে এবং হাটহাজারী পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। রবিবার বিকেল তিনটা থেকে সোমবার বিকেল তিনটা পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। অর্থাৎ এই সময়কালে কোনো জমায়েত, মিছিল বা বিক্ষোভ নিষিদ্ধ। এ ধরনের সংঘর্ষ শুধুমাত্র শিক্ষা পরিবেশকে বাধাগ্রস্ত করে না, বরং পুরো এলাকায় শান্তি শৃঙ্খলা নষ্ট করে। আশা করি কর্তৃপক্ষ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন এবং সংশ্লিষ্টরা সুবিচার পাবেন। আপনি এই ঘটনা নিয়ে কি ভাবছেন মন্তব্য জানান এবং আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।